দ্রৌপদী সম্পর্কে টিভি সিরিয়ালে বা লোকমুখে আমরা যতটা জানি বা শুনি ততটা জানা ওনাকে সম্ভব নয়। ওনার মধ্যে এমন অনেক গভীর রহস্য আছে যেগুলি সম্পর্কে খুব কম লোকই জানেন, কিন্তু সেই গভীর রহস্যগুলি ভালো না খারাপ তা তোমরাই নির্ণয় করে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম রহস্য, মহাভারতের আদি পর্বের সাতষট্টি নম্বর অধ্যায় অনুসারে দ্রৌপদী দেবরাজ ইন্দ্রের স্ত্রী সূচি দেবীর অংশ। দ্রৌপদী রাজা দ্রুপদের যজ্ঞের যজ্ঞাগ্নি থেকে এক অত্যন্ত সুন্দরী কন্যা হিসাবে প্রকট হয়েছিলেন। তার শরীর থেকে নীল কমলের সুগন্ধ ছড়িয়ে পড়ত। তার চোখ দুটো ছিল পদ্মের মতন সুন্দর। দ্বিতীয় রহস্য, মহাভারতের আদি পর্বের একশো ছিয়ানব্বই অধ্যায় অনুসারে মহর্ষি ব্যাসদেব রাজা দ্রুপদকে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত শোনাতে গিয়ে বলেছিলেন, এক তপবনে এক মহাত্মা মুনির কন্যা বাস করতেন। অত্যন্ত রূপবতী এবং সতীসাধ্বী হওয়া সত্ত্বেও তার কোনো যোগ্য স্বামীর প্রাপ্তি হচ্ছিল না। তখন তিনি কঠোর তপস্যার দ্বারা মহাদেবকে প্রসন্ন করেন। সেই সময় মহাদেব স্বয়ং প্রকট হয়ে মুনিকন্যাকে বলেন, হে কন্যা, তুমি তোমার মনের মতন বর চাইতে পারো, কারণ আমি তোমার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই কথা শুনে মুনির কন্যা মহাদেবকে বলেন, আমি সর্বগুণ সম্পন্ন স্বামী চাই। সেই সময় দেবাদিদেব মহাদেব বর দেওয়ার সময় বলেন, হে কন্যা, তোমার পাঁচজন স্বামী প্রাপ্তি হবে। এই কথা শুনে কন্যা মহাদেবকে বলেন, হে প্রভু, আমি তো আপনার কাছে একজন সর্বসম্পন্ন স্বামী চেয়েছি। তখন শিবশঙ্কর বলেন, কন্যা, আমার স্বামী চাই এই কথাটি পাঁচবার বলেছ, তাই আমি যে বর দিয়েছি সেই রকমই হবে, তোমার কল্যাণ হোক। কিন্তু যখন তুমি দ্বিতীয় কোনো শরীর প্রাপ্ত করবে তখনই তোমার এই বর প্রাপ্তি হবে। এরপর মহর্ষি বেদব্যাস রাজা দ্রুপদকে বলেন, হে রাজন, সেই মুনি কন্যাই তোমার কন্যারূপে এই জন্মে জন্মগ্রহণ করেছেন। এই কন্যা আজ থেকেই পাঁচজন স্বামীর প্রাপ্তি নিশ্চিত করে ফেলেছেন। এই কন্যাই পঞ্চ পাণ্ডবদের জন্য তোমার যজ্ঞ থেকে প্রকট হয়েছেন, যিনি ঘোর তপস্যা করে এই জন্মে তোমার কন্যা হওয়ার বর প্রাপ্ত করেছেন। ব্রহ্মদেব এনাকে পঞ্চপাণ্ডবের স্ত্রী হওয়ার বরদান দিয়েছেন। তৃতীয় রহস্য, মহারাজ দ্রুপদের করা যজ্ঞ থেকে প্রথমে তার পুত্র ধৃষ্টদ্যুম্ন প্রকট হলেন। এরপর যজ্ঞবেদী থেকে এক কুমারী কন্যাও প্রকট হলেন, যাকে পাঞ্চালী নাম দেওয়া হয়। আগেই বলেছি, তার শরীর থেকে নীল কমলের সুগন্ধ ছড়িয়ে পড়ত, যা প্রায় এক ক্রোশ পর্যন্ত ছড়িয়ে পড়ত। পুরো পৃথিবীতে তার মতন সুন্দরী দ্বিতীয় কেউ ছিল না। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে তাকে পাওয়ার জন্য দানব যক্ষরা পর্যন্ত তৎপর ছিলেন। দ্রৌপদী প্রকট হওয়ার সময় আকাশবাণী হয়েছিল, এই কন্যার নাম কৃষ্ণা। এই কন্যা সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী এবং ক্ষত্রিয়দের সংহার করার জন্যই এই কন্যার প্রকট হয়েছে। ইনি দেবতাদের কার্য সিদ্ধি করবেন। চতুর্থ রহস্য, দ্রৌপদী ইন্দ্রপ্রস্থের অর্থমন্ত্রী ছিলেন। পাণ্ডবদের সমস্ত হিসাব নিকাশ একমাত্র দ্রৌপদীই জানতেন। মহাভারতের বনপর্বের অধ্যায় দুশো তেত্রিশ অনুসারে দ্রৌপদী সত্যভামাকে বলেছিলেন, যেদিন মহারাজ যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থ থেকে রাজ্য পরিচালনা করতেন এবং তখন তিনি যদি কোথাও যাত্রা করতেন, তাহলে তার সাথে এক লক্ষ ঘোড়া, এক লক্ষ হাতি থাকত। সেই সময় আমি তাদের গণনা করতাম। এই সময় আবশ্যিক বস্তু দিতাম এবং তাদের সমস্ত আবশ্যিক বস্তু সম্পর্কে আমিই জানতাম, আর সেই কারণেই সমস্ত বিষয়ের দেখভাল আমিই করতাম। মহারাজ এবং সমস্ত পাণ্ডবদের কিছু আয় ব্যয় এবং উদ্বৃত্ত থাকত। সমস্ত কিছুর হিসাব আমিই রাখতাম। আর এই বিষয়ে আমি জানতাম, কারণ পাণ্ডবরা সমস্ত কুটুম্বদের ভার আমার উপর ছেড়ে নিশ্চিন্তে থাকতেন। আমার উপর যে ভার তারা দিয়েছিলেন, আমি সব সুখ ত্যাগ করে সেই ভার বহন করে চলতাম। আমার ধার্মিক স্বামীদের ভরপুর সম্পত্তির হিসাব আমি একমাত্র ঠিকঠাকভাবেই সামলাতে পারতাম। পঞ্চম রহস্য, এই বিষয়ে খুব কম লোকই জানেন, দ্রৌপদীর শারীরিক দিক দিয়েও প্রচণ্ড শক্তিশালী ছিলেন। মহাভারতের বিরাট পর্বের ষোলো অনুসারে যখন কীচক দ্রৌপদীর ডান হাত ধরে নিয়েছিলেন, তখন দ্রৌপদী তাকে কটু বচন বলে তার হাত ছাড়িয়ে নিয়েছিলেন। এরপর কীচক তাকে জড়িয়ে ধরতে গেলে দ্রৌপদী তাকে এক ঝটকায় সরিয়ে দিয়ে পিছনে ফেলে দেন। এরপর কীচক দ্রৌপদীকে বেশ জোরের সঙ্গেই চেপে ধরেন।
এবং তাকে নিজের বশে আনার চেষ্টা করেন। আর রাজকুমারী দ্রৌপদী বারবার তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করেন। তখন দ্রৌপদী দুই হাতের দ্বারা কীচককে জোরে ধাক্কা দেন, যার ফলে সেই পাপী উপড়ে যাওয়া বৃক্ষের মতন বহু দূরে আছাড় খেয়ে পড়ে। এইভাবে দ্রৌপদী কীচককে ফেলে দিয়ে রাজা যুধিষ্ঠিরের কাছে চলে যান। ষষ্ঠ অধ্যায়। মহাভারতের সভাপর্ব অনুসারে দূতসভাতে অপমানিত আর লজ্জিত হওয়ার পরেও দ্রৌপদী নিজের বুদ্ধিমত্তা এবং চতুরতার প্রমাণ সেই সভাতেই দেখিয়েছিলেন, যেখানে তিনি বয়োবৃদ্ধ কুরুবংশীয়দের মৌন থাকাতে প্রশ্ন তুলেছিলেন। দ্রৌপদী আগে থেকেই এই ব্যাপারে অনুমান করে নিয়েছিলেন যেখানে উপস্থিত ধৃতরাষ্ট্রের কাছ থেকে তিনি কতটা বর প্রাপ্ত করবেন। এই ভীষণ চতুরতার সাথে তিনি সেই বরকে বিভিন্ন ভাগে ভাগ করে নিয়েছিলেন। সর্বপ্রথম উনি যুধিষ্ঠিরকে মুক্ত করে দিয়েছিলেন। তারপর দ্বিতীয় বরের মাধ্যমে বাকি পাণ্ডবদের সমস্ত অস্ত্রশস্ত্র মুক্ত করে নিয়েছিলেন, যাতে সময় আসলে তারা নিজেদের রাজ্য ফেরত নিতে পারেন। দ্রৌপদীর বুদ্ধিমত্তা এবং ইচ্ছাশক্তির দ্বারা সমস্ত পাণ্ডবরা বিপত্তি এবং সমৃদ্ধি এই দুই সময় ধৃত ও অটুট থাকতে সম্ভব হয়েছিল। সপ্তম রহস্য। একবার বন থেকে বেরোনোর সময় যখন জয়দ্রথ দ্রৌপদীকে দেখেছিলেন, তখন তিনি ভেবেছিলেন হয় এ কোনো অপ্সরা বা দেবকন্যা অথবা নিশ্চয়ই দেবতাদের রচনা করা কোনো মায়া। তখন জয়দ্রথ বিবাহের জন্য সেই দিকে রওনা হয়েছিলেন, কিন্তু দ্রৌপদীকে আরও কাছ থেকে দেখে তিনি দ্রৌপদীকে অপহরণ করেছিলেন আর পাণ্ডবরা বিরাট নগরে অজ্ঞাতবাস করছিলেন। তখন রাজা বিরাটের স্ত্রী সুদেষ্ণা দ্রৌপদীর লক্ষ্মী সমান আর অগ্নি তেজময় রূপকে দেখে বলেছিলেন, এখানে সবাই তোমাকে চোখে হারাচ্ছে, এখানে কি এমন পুরুষ আছেন যে তোমাকে মোহিত হবেন না? হে সুন্দরী, রাজা বিরাট তোমার এই অপরূপ রূপ দেখে আমাকে ছেড়ে তোমার প্রতি আসক্ত হয়ে পড়বেন। এই দুই বৃত্তান্তই দ্রৌপদীর সৌন্দর্যের প্রমাণ দিয়ে থাকে। দ্রৌপদী কখনোই দুর্যোধনকে অন্ধের পুত্র এই কথা বলেননি। অপহরণকারী জয়দ্রথ এবং পাঁচ পুত্রের হত্যাকারী অশ্বত্থামাকেও ক্ষমা করে দিয়েছিলেন।
দ্রৌপদী দুঃশাসনের রক্ত দিয়ে তার কেশকে ধোবেন এমন প্রতিজ্ঞাও কখনো করেননি। এমনকি নিজের স্বয়ম্বরে তিনি কখনোই কর্ণের তিরস্কারও করেননি। দ্রৌপদী কখনোই অহংকারী ছিলেন না। এইগুলো সবই কিংবদন্তি বা লোককথা বলতে পারেন। উনি সারা জীবন কেবল বলিদানই দিয়েছেন। কিছু লোক সেগুলোকে উপহাস করে থাকেন। এই ঘটনাগুলিকে সেই একমাত্র বুঝতে পারবেন যিনি মহাভারতকে সম্পূর্ণভাবে পাঠ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমাদের দ্রৌপদীর এই অজানা কাহিনীগুলি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।